দূর বাঙ্গাল স্কুল ভর্তি করাই দিছুন, কইছে মাইরে কান ভর্তি হইতাম না। ও দেব
চল ক্লাসও যাই, গেলে দেখা যাইব কিতা পড়ায়।
চলছে নাই
দেখ স্কুলের অবস্থা চাইয়া দেখ, চাইবা খানা।
আস্তা দিন খানা খানা ও ব্রাঞ্চ না রাঙ্গত হইছুন বুয়াইয়া, ও দা মাস্টার আইছুন দেখছাই
ও তাই মূলেও কইছি স্কুলে পড়িতাম না।
বেঙ্গলি পড়তে পারেন বো।
আমার বন্ধু ময়ূরী।
ও টেম্পল জলদি আ জলদি আ, দেরি হয়ে যার। Good morning sir.
স্যারও আবো হইছো না, তুমি খারাপ গুড মর্নিং কস। জলদি আরে জলদি আয়।
ও ল্যাটো মাইছে বে বন্ধু নি বো বো।
ও টেম্পল আইছে রে। বন্ধু বন্ধু আয় বন্ধু, আমার জায়গাত বন্ধু।
বন্ধু নি।
এনচিক বন্ধু এনচিক।
ওই ওই সারে রে সারে সিলাইস না রে, ও শার্ট লাগাবে সারাইরা।
ইয়াল্লা ইয়াল্লা, নয়টা না দশটা বাজি আছে রে, লেট হয়ে যার।
Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Sit down. ওই আজকে ছাত্র বড় কম কম লাগে, ছাত্রীটা আইসি না সব?
না না স্যার সব আইছুন।
না না স্যার, সারা আইছি আমরা।
না স্যার, সব হইছো।
তোমরা চিনলে না? আমার নামটা কি? Roll number one Temple,
Yes sir.
roll number two Soltu,
Yes sir.
roll number three Boltu,
Present sir.
roll number four উবাস না রে।
স্যার ভাল লাগে না, বইতে পারতাম না।
হ্যাঁ, কিতা হইলে দমলো বা আমি আইয়ার কিতা হইলে দমলো উঠতা মিলে তো শার্ট কানু তো শার্ট মস্তানি ওরা তাইছি তো শার্ট কানু শার্ট লাগা বেড়া শার্ট খুলে স্কুলে মস্তানি দেখাস বেড়া। অফিস কো বাই কর কি গো আনু হোর বাড়ি আইছে আলা আলা এ বুঝো হোর বাড়ি আইছে আমার স্কুলে তোর মস্তানি বেটা। ওই গাদা হল, তোমরা আজ এমন একটা কঠিন প্রশ্ন দিমু জোশে পারো না যে কিতা করমু আমি নিজেও কইতে পারি না। ওই সল্টু বারে কসাই নে সল্টু, সূর্য শান্তি লুটে।
স্যার স্যার উঠরে
ইয়া আল্লাহর তুমি কেন জানোস কিরা সালের উপরে সূর্য উঠে?
ইয়ে তুমি একটা প্রশ্ন করলাই নি, সকালে উঠে স্যার উপরে সূর্য।
গাদার গাদা এটা শান্তি তুমি বো বো। ওই বল্টু বারে হোসাইন রে ভারতের রাজধানী খানু।
স্যার এখানে ঘুষার
আমার বাড়ির তারও তালি বাইর সার দোকান, ও দোকানও গিয়া সারাই আমরা বইয়া বিড়ি খাই।
তুই বিড়ি খাওয়া কোনদিন দেখি গেছত রে?
ও স্যার মারিও না, স্যার স্যার স্যার
ওই টেম্পল উপরে
উবা সাড়া লড়িয়া।
হোসাইন রে দুই আর দুইয়ে মিলাইলে কত হয়?
স্যার স্যার না নিশ্চয়ই কি পাস হইব।
তুই তা অঙ্ক নামিতা কিতা কিতা করস?
ও স্যার আর মারে নাই কে
অঙ্ক নামিতা কিতা করস? আমি স্কুলে আর চাকরি করতাম না, তোমরা স্কুলে চাকরি করা নে, গরু স্কুলে গিয়ে চাকরি করো, বুঝছো নি?
স্যার, আমি গরু স্কুলে ভর্তি হইতাম।
কারণ হইছে স্কুলও হুমার গীতা খালি ঘাস খাওয়া।
আমার মাথায় ঘুরা স্কুলে আমি তোমরা আর পড়াইতাম না, বুঝছো নি?
বাকুরে স্যার মরে দিছ।
ও মাথা।